নলেজ হক আপনাকে যুক্ত করা হয়েছে। যান ভাই।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলুন ভাইয়া।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, বলুন ভাইয়া। নলেজ হাউস, সরি আমি হক বলতেছিলাম।
ভাই মানে
বলেন, আপনার কি কোনো প্রেশিয়াস ফিলিংস শেয়ার করার আছে?
সমস্যা নাই ভাই।
বা আপনাকে নলেজ হক বলে কি আমি আপনার প্রেশিয়াস ফিলিংস এ আঘাত দিয়েছি?
<laughs> না, না ভাই। আপনার সাথে আমার কিছু জিনিস শেয়ার করার আছে।
আচ্ছা।
কিছু প্রশ্ন আছে। হ্যাঁ, এই লাইভের মাধ্যমে যদি মানে আমি জাস্ট জানার জন্য এই প্রশ্নগুলোর উত্তর। যদি ভুল হয় তাহলে আপনি আমাকে সঠিকটা বলবেন।
জি।
হুম। হ্যালো।
হুম, বলেন ভাই, পয়েন্টে চলে আসেন।
জি। মানে কিছু, কিছু প্রশ্ন আছে যেমন যদি সৃষ্টিকর্তা বা আল্লাহ বা ঈশ্বর না থাকে তাহলে তো তাহলে কিছু না থেকে সবকিছু কিভাবে এলো?
কিছু না থাকলে সবকিছু কিভাবে এলো?
জি, জি, যেমন সৃষ্টিকর্তা বা কেউ যদি না কিছু না থাকে তাহলে এত সবকিছু বা এত বিশ্বব্রহ্মাণ্ড গ্যালাক্সি, হ্যাঁ, আমরা জানি বিজ্ঞানসম্মত বিগ ব্যাং তত্ত্ব আরকি।
ওকে। আচ্ছা।
হ্যাঁ, এটা থেকে এটা কি?
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। ধরেন ভাই আপনি একটা পরীক্ষা দিতে গেছেন। হ্যাঁ?
জি,
তো পরীক্ষার মধ্যে আপনার প্রশ্ন আসছে যে ধরেন আ আম ধরেন আপনার সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স এর কোয়েশ্চেন আসে আরকি। যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। আপনাকে একটা ইংরেজি সিম্পল ওয়ার্ড সিম্পল সেন্টেন্স দিছে। আপনাকে একটা ওইটা থেকে কমপ্লেক্স ও কম্পাউন্ড সেন্টেন্স বানাইতে হবে। এখন আপনি জানেন না যে সিম্পল সেন্টেন্স থেকে কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্স কিভাবে বানাইতে হয় সেটা আপনি জানেন না। এখন যদি আপনি না জানেন, আপনি কি ওইখানে খাতাটা খালি রেখে আসবেন?
জি।
নাকি হচ্ছে আপনি ওটার মধ্যে সূরা লিখে নিয়ে সূরা কোন একটা সূরা লিখে দিয়ে আসবেন? কোনটা করবেন?
না জানলে তো ভাই কিছু না লেখে আসা উচিত। জাস্ট হেল্প নিব। যদি পিছনে কেউ থাকে তাহলে হেল্প নিব। না পারলে তো বাট উল্টাপাল্টা লেখার।
ধরেন আপনি একাই পরীক্ষা দিচ্ছেন। ধরেন আপনি একাই পরীক্ষা দিচ্ছেন।
হ্যাঁ,
জি।
জি।
ওকে। ঠিক আছে। তো আপনি না জানলে আপনি কি? আপনি এখানে লিখবেন যে আমি এই জিনিসটা জানি না বা আপনি এখানে ফাঁকা রাখবেন। এই যে আমাদের বিশ্বব্রহ্মাণ্ড কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এই সম্পর্কে যদি আমরা না জানি, ধরেন আমাদের নলেজের সূচনা কোথায়?
হুম, হুম,
মানুষ হিসেবে আমাদের নলেজের সূচনা হচ্ছে বিগ ব্যাং থেকে। বিগ ব্যাং কি? That point, যে পয়েন্ট থেকে হচ্ছে মহাবিশ্ব এক্সপ্যান্ড হওয়া শুরু করে। মহাবিশ্ব চারিদিকে ছড়ানো শুরু করে।
হুম।
ওই পয়েন্টটাকে, ওই সময়টাকে বলা হয় বিগ ব্যাং। নাও এর আগে কি ছিল? We don't know. আমরা কেউ জানি না। এখন আমরা জানি না, এইটার জন্য যদি আমরা বলি আচ্ছা তাহলে আমরা যেহেতু জানি না সেহেতু নিশ্চয়ই ঈশ্বরই এই জিনিসটা বানাইছে।
জি,
হুম? যদি আমরা এটা বলি তাহলে এটা হবে একটা ভুল কনক্লুশন, একটা ভুল যুক্তি।
জি, জি,
যেহেতু আমরা জানি না, কথাটা হচ্ছে এরকম, কথাটা শোনা এরকম যে যেহেতু আমরা জানি না যে বিগ ব্যাং কোথা থেকে, বিগ ব্যাং এর আগে কি ছিল, সেহেতু আমরা জানি যে বিগ ব্যাং এর আগে ঈশ্বর এই সবকিছু বানাইছে।
জি।
এই কথাটা কি কোনোভাবে মেক সেন্স করে আপনার কাছে? নলেজ হাউস ভাইয়া।
হুম, হুম, না।
আবার বলি, যেহেতু আমরা জানি না বিগ ব্যাং এর আগে কি ছিল বা মহাবিশ্ব কোথা থেকে আসলো, সেহেতু আমরা জানি মহাবিশ্ব ঈশ্বর সৃষ্টি করেছেন।
হুম, হুম,
এই কথাটা কি সেন্স মেক করছে?
জি। না, ভিত্তি তো সেরকম ভাবে নাই।
জি, আমরা যেহেতু জানি না সেহেতু আমাদের কি বলতে হবে? আমরা যেহেতু জানি না সেহেতু আমরা জানি না যে মহাবিশ্ব কিভাবে আসলো, কোথা থেকে আসলো আমরা এটা জানি না।
ওই জিনিসটা হ্যাঁ।
আমরা জানি না এইজন্য যে কোন ঈশ্বর বানিয়েছে, এই যুক্তিটা একটা ভুল যুক্তি।
হুম।
ঈশ্বর বলে কোন কিছু আছে, ঈশ্বর বলে কোন কিছু বানিয়েছেন, এরকম কোন প্রমাণ আমাদের কাছে নেই। এটার সপক্ষে কি আছে? লাখো, লাখো, লাখো বছর ধরে মানুষের কাছে দাবি আছে। বিভিন্নভাবে দাবি আছে। এই দাবি সপক্ষে কি নেই? কোন প্রমাণ নাই। এবং মজার বিষয় ঈশ্বরও যিনি চান আমরা ঈশ্বরে বিশ্বাস করি, যিনি চান আমাদের বিশ্বাস করে জান্নাতে যাই, তিনিও এটা সপক্ষে প্রমাণ দিতে ইন্টারেস্টেড না। তিনিও চান এটার মধ্যে আমরা অন্ধবিশ্বাস করি, ঈমান আনি। যেমন ক্রিশ্চিয়ানিটিতে এটা যেটা সত্য, ইসলামে যেটা সত্য এটা এরকমই।
<chuckles>
আমি জানি না অ্যাবাউট হিন্দু ধর্মে কি বলা আছে। ইহুদি ধর্মতেও সিমিলার, যেটাতে আপনার কি করতে হবে? চোখ বন্ধ করে বা না দেখেই বিশ্বাস করতে হবে। তারা এই জিনিসটা চায়। ঈশ্বরও চায়। মানে ঈশ্বর আমাদেরকে একটা বুদ্ধিমান সত্তা বানায়া, ঈশ্বর আমাদেরকে বানাইছে এইভাবে যেন আমরা কোন কিছু আমরা প্যাটার্ন সিক করতে পারি। প্যাটার্ন দেখে কোন একটা মানে এই একই প্যাটার্ন এ যাচ্ছে কিনা এই জিনিসটা আমরা বুঝতে পারি। এই জিনিস আমরা বৈজ্ঞানিক গবেষণা করতে পারি। এরকম মেন্টাল ক্যাপাবিলিটি দিয়া ঈশ্বর আমাদের বানাইছে। বানায় ওই ঈশ্বর আমাদের কাছে আশা করতেছে, নাও তোমারে যে মেন্টাল ক্যাপাসিটি দিছি যাচাই-বাছাই করার মতো, বৈজ্ঞানিকভাবে কোন কিছু খুঁজে বের করার মতো। তুমি আমার উপর বিশ্বাস করার জন্য ওইগুলা বাদ দিবা। <chuckles> ওইগুলা বাদ দিয়ে আমার উপর অন্ধবিশ্বাস করবা। তো এইগুলা I think lower level এর স্টুপিডিটি। এজন্য ভাই ঈশ্বর বিশ্বাস বলে কোন কিছু আছে এটাতে আমি বিশ্বাস করি না। বুঝতে পেরেছেন? নলেজ হাউস ভাই?
জি ভাই। আরেকটা প্রশ্ন।
জি।
না, বিজ্ঞান কিভাবে কাজ করে সেটা বলে মানে কোনো কিছু। হ্যালো।
জি।
ভাই একটু ইকো আসতেছে, আটকে আটকে।
আমার থেকে তো ইকো আসার কথা না।
উম, আপনি কি শুনতে পাচ্ছেন আমায়?
হ্যাঁ, শুনতে পাচ্ছি আপনাকে।
হ্যালো। হ্যাঁ ভাই, আমার পরের প্রশ্ন বা নেক্সট কোশ্চেন ছিল যে বিজ্ঞান কিভাবে কাজ করে সেটা বলে, কিন্তু কেন সবকিছু আছে বা মানে কিছু কোনো কিছুর স্রষ্টা, এর উত্তর কে দেয়? যেমন বিজ্ঞান নকশা ব্যাখ্যা করে, কিন্তু এই নকশাকার কে সেটা তো অজানা থাকে না।
বিজ্ঞান কোন নকশা ব্যাখ্যা করে না। ভাই বিজ্ঞানের নকশা বলেও তেমন কিছু নেই। জিনিসটা হচ্ছে বিজ্ঞানের যে জিনিসটা বলা হয় ডিজাইন।
না না, আমি আপনাকে বোঝানোর জন্য বলছিলাম আর কি।
ওকে। আ ফাইন। বিজ্ঞান দ্বারা কি নকশাকার বের করা যায়? হ্যাঁ ভাই, নকশাকারও তো বের করা যায়। ফর এক্সাম্পল ধরেন আপনি একটা কেক বানাইছেন, হ্যাঁ? একটা কেক আপনি আপনার বাসা থেকে বানায় নিয়ে আসছেন।
জি।
এখন এটা যদি ফরেনসিক ইয়ে করা হয়, এটা যদি ফরেনসিক আপনার আ আ টেস্ট করা হয়, কোন একটা ভালো ল্যাবে এটা যদি টেস্ট করা হয়, এই ওই কেক দ্বারা কি আপনার কাছে যাওয়া সম্ভব?
হুম। জি, জি।
সম্ভব তো ভাই। ওই কেকে আপনার কিছু হিউম্যান রেসিডিউ থাকতেই পারে, যেটা দ্বারা আপনাকে ট্র্যাক করাও সম্ভব। মানে কে বানাইছে এটা? আপনার DNA এর কোনো একটা অংশ ওখানে থাকতে পারে, যেটা থেকে আপনার কাছে যাওয়া সম্ভব। কে বলছে যে ভাই এটা কে বানাইছে বা কার থেকে আসছে এটা জানা সম্ভব না?
কেন সম্ভব না আমি আপনাকে বলে দিই ভাই। বিজ্ঞানী কেন ইয়ে মনে করে না? বিজ্ঞানীরা কেন ঈশ্বর নিয়ে তেমন একটা কাজ করে না এটা আমি আপনাকে বলে দিই। ঈশ্বর নিয়ে কাজ করে না এইজন্য কেননা ঈশ্বরটা হচ্ছে আপনার একটা কি বলে এটাকে? ফলসিফায়েবল ক্লেইম না। মানে ঈশ্বরের মধ্যে কোনো ফলসিফায়াবিলিটি নেই। যে এই যারা ঈশ্বরের দাবি করে তারা এরকম কোনো ইয়ে মানে ধরেন আপনি একটা বৈজ্ঞানিক তত্ত্ব দিলেন যে এই আপনি একটা আম এক্সপেরিমেন্ট দিলেন। এইভাবে, এইভাবে করলে আপনার এক্সপেরিমেন্টটা হবে। তখন আপনার এর সাথে এটা যুক্ত করতে হবে কি, কি করলে আপনার এক্সপেরিমেন্টের এগেইনস্ট এ যাবে। আপনার এক্সপেরিমেন্টে যে ফলাফলটা আসছে ওই ফলাফলটা আসবে না। কিভাবে করলে আপনার এই ফলাফলটা আসবে না। আপনার এই এক্সপেরিমেন্টটাকে কিভাবে ভুল প্রমাণ করা যায় এরকম একটা ফলসিফায়াবিলিটি আপনাকে দিতে হবে। ঈশ্বরের যে জিনিসটা নাই সেটা হচ্ছে ঈশ্বরের কোনো ফলসিফায়াবিলিটি নেই। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বুঝাই। ফর এক্সাম্পল ধরেন আপনার সাথে যখন একজন মুমিন, হ্যাঁ?
জি ভাই।
একজন মুমিনের বিশ্বাসে কি থাকে?
জি।
ধরেন সে যদি আল্লাহয় বিশ্বাস করে, সে যদি ৫ ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি ঈশ্বরের কথা অনুযায়ী চলে, তাহলে সে ইহকাল এবং পরকাল ২ টাতেই সে সফলতা পাবে। এরকম কথা কোরআন হাদিসে বলা আছে না?
হুম, হুম। জি।
বলা আছে। আবার এটার উল্টা কথাও
শুধু কোরআন না, আমার মনে হয় মেক্সিমাম ধর্মগ্রন্থগুলোতে এরকম কিছু লেখা আছে।
বলা আছে, হ্যাঁ। আবার এটার উল্টা কথাও কিন্তু বলা আছে। যে যারা হচ্ছে ঈশ্বরের প্রতি যাদেরকে ঈশ্বর বেশি পছন্দ করবে, যারা ঈশ্বরের কাজ করবে বেশি, যারা মুমিন বান্দা, তাদেরকে আল্লাহ বেশি, বেশি শাস্তি দিয়ে পরীক্ষা করবেন।
জি।
হ্যাঁ? তো মনে করেন আপনি যদি জিতছেন, আপনি ধরেন মনে করেন আপনি যদি মনে করেন ভালো রেজাল্ট পাইলেন, তাও আল্লাহ সত্য।
<chuckles>
আপনি খারাপ রেজাল্ট করেন। ধরেন আপনি ৫ ওয়াক্ত নামাজ পড়া বান্দা। আপনি ৫ ওয়াক্ত নামাজ পইড়া ভালো রেজাল্ট করলেন, তাও আল্লাহ সত্য। আপনি ৫ ওয়াক্ত নামাজ পইড়া হান্ডা পাইলেন, তাও আল্লাহ সত্য।
জি, জি।
বুঝছেন? তো এগুলা এরকম আনফলসিফায়েবল ক্লেইম এর জন্য ঈশ্বরের উপর কোন এক্সপেরিমেন্ট করা যায় না। ঈশ্বর নিয়ে কোন বৈজ্ঞানিক প্রসিডিউর আগানো সম্ভব হয় না। ঈশ্বর তো আবার এই অনেক দিক দিয়ে ইমম্যাটেরিয়ালিস্টিক বিষয়। তো ইয়া ভাই এগুলা ভাই পুরাপুরি বুলশিট দেখেন এবার সরাসরি যে ঈশ্বরও প্রমাণ করতে হবে এরকমটা কিন্তু না। মানুষ তো জিন-টিন পালে, তাই না? অনেক মানুষ জিন পালে না? যত অন্ধকার অন্ধকারের গায়ে যাবেন তত বেশি জিন।
হ্যাঁ ভাই, মানে এরকম দেখি।
হ্যাঁ, তাই না? যত অন্ধকারে যাবেন, অন্ধকারে গায়ে যাবেন যেখানে কারেন্ট থাকে না সেখানে জিন বেশি। আবার দেখেন <chuckles> তারা যখন শহরে চলে যায়, ওই গ্রামের মানুষ যখন শহরে চলে যায় সেই মানুষগুলোকে আবার জিন বদার করে না। জিন আবার কিন্তু তাদেরকে খুঁজতে যায় না। জিন তাদেরকে ডিস্টার্ব করতে যায় না। তো এই যে যারা জিন পালে তারা কিন্তু বিজ্ঞানী বা বিজ্ঞানীদের কাছে যেয়ে প্রমাণ করতে পারে। এই যে দেখো জিন পালছি, আমার বোতলে জিন আছে, এই পরীক্ষা করে দেখো। এরকম পরীক্ষায় কিন্তু তারা কখনো যাবে না। তো এইগুলা জিনিসটা কি? এগুলা জিনিসটা এক্কেবারে আগাগোড়া ভন্ডামি। আগাগোড়া ভন্ডামি। যেহেতু আগাগোড়া ভন্ডামি এইজন্য তারা প্রমাণের দিকে যেতে চায় না। এবং ঈশ্বর একটু আগে যেটা বললাম, ঈশ্বরও চায় আপনি এগুলাতে কি করবেন? এগুলাতে কোন ধরনের প্রমাণ ছাড়াই অন্ধভাবে বিশ্বাস করবেন। বুঝতে পারছেন ভাইয়া?
জি ভাই। হ্যাঁ ভাই, আরেকটা প্রশ্ন আসিফ মহিউদ্দীন ভাই যেহেতু আছে, হ্যাঁ, এটা আমার প্রশ্ন না, আমার এক ফ্রেন্ডের প্রশ্ন। মানে আমিও একটু সংশয়বাদী। বা জানার একটা আগ্রহ আছে যে ধর্ম নিয়ে, বিভিন্ন ধর্ম নিয়ে, বা আসলে কি আমি যেটা করছি ওটা ঠিক কিনা। তো এরকম জিনিস আলোচনা করার মধ্যে আমার এক মুসলিম ফ্রেন্ড, তো ও আমাকে প্রশ্ন করলো যে মানুষের শরীর, চোখ, মস্তিষ্ক এত নিখুঁতভাবে তৈরি হলো কিভাবে যদি সৃষ্টিকর্তা কেউ না থাকে, বা এই ডিজাইনের মালিক কে? এত সুন্দর করে সবকিছু তৈরি করে দিল। এই মানে তো এই প্রশ্নটার উত্তর আমি কিভাবে দিতে পারি এবং এই প্রশ্নের উত্তরটা আসলে কি? ভাই শুনতে পাচ্ছি না?
ফারাজ ভাই কি বলবেন?
না ভাই, আপনাকে প্রশ্ন করছে, আপনি বলেন। আটকা গেছেন ভাই, এই জন্য আমার বলতেছেন আমার উত্তর দেওয়ার জন্য।
নাস্তিক হেরে গেল না?
<chuckles>
এই প্রশ্নের উত্তর দিতে, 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 দিতে মুখে ফেনা উইঠা গেছে ভাই। আর কত বলবো বলেন?
না ভাই, যদি আমাকে বলতেন, যেহেতু আমি নতুন, হ্যাঁ, আর মানে ও আমাকে জিজ্ঞাসা করছে, আমি হয়তো বা এতটা ইয়ে না, তা আমি ওকে কিভাবে উত্তরটা দিতে পারি?
আচ্ছা, আপনার কি কখনো অসুখ-বিসুখ হয় নাই ভাই?
হ্যাঁ ভাই, অনেক সময় ভাই এখনো বাইক অ্যাক্সিডেন্টে ভুগতেছি।
আচ্ছা, অসুখ-বিসুখ হইলে মনে করেন ব্যাকটেরিয়া, ভাইরাস আপনাকে অ্যাটাক করলে আপনার বডিতে প্রবলেম হয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপনার বডি তো পারফেক্টলি ডিজাইন করা না। কারণ আপনার বডি তো সেই অসুখ-বিসুখ। আপনি কখনো গরুকে দেখছেন জ্বর হইতে?
জি ভাই, আমি ভেটেরিনারি সেকশনে আছি তো মার্কেটিং অফিসার হিসেবে, তো এগুলা আমার জানাই। গরুরও জ্বর হয়।
গরুকে গরুর জ্বর হয় মানে অন্য প্রাণীগুলার এই রকমের আমাদের মতো যে অসুখ-বিসুখ সেগুলা কি তাদের হয়?
সিমিলারই তো, সবকিছু তো সিমিলার।
আচ্ছা আসিফ ভাই, গরুর কি এইডস হয় নাকি?
না না, ইটস হয় না।
না, ইটস এরকম মানুষের যে সমস্ত রোগ-শোক হয় সেগুলোর কিছুই পশু-পাখির হয় না। সামান্য কিছু হয়।
হইতেও পারে ভাই, যদি ধরেন কোনো এইডস ওয়ালা লোক, ফর এক্সাম্পল রায়হান, হ্যাঁ,
<chuckles>
<laughs>
যদি বলে আমার এইডস ছিল হুজুর, আমি জেনা করে ফেলেছি, আর হুজুর যদি বলে মানাদাল্লাহ, তাহলে কি গরুকে টেস্ট করাইতে হবে আসিফ ভাই?
তো এই জিনিসগুলা তো ভাই মানে পশু-পাখির হয় না। তাহলে মানুষের ডিজাইন কি পারফেক্টলি ডিজাইন করা? আচ্ছা, মানুষের যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডটা কি হাঁটার জন্য মানুষের ব্যাক পেইন হয় কেন বলতে পারেন?
ব্যাক পেইন হয় বেশি হাঁটার জন্য বা ক্রিকেট খেলতে গিয়ে বেশি জোরে বল করলে।
মানুষের মেরুদণ্ডটা তো পারফেক্টলি ডিজাইন করা না। মানে হাঁটা মানে চলাফেরা করার জন্য সোজা হয়ে হাঁটার জন্য মানুষের মেরুদণ্ডটা প্রপারলি ডিজাইন করা না। এটা কি আপনি জানেন?
জি। না ভাই, এটা আমি জানি না।
তাহলে আপনি একটু ChatGPT কে জিজ্ঞেস করতে পারেন এটা যে মানুষের মেরুদণ্ড হাঁটার জন্য সোজা হয়ে হাঁটার জন্য মানুষের মেরুদণ্ডটা প্রপারলি ডিজাইন না। আচ্ছা, আপনি আপনার যে আ আ আচ্ছা আমার প্রশ্নটা
আচ্ছা আসিফ ভাই, আমি আমি বলি, একটু আগে, সমস্যা নেই, আসিফ ভাই বাচ্চা কান্দতেছে বোঝা যাচ্ছে আর কি। ইয়া, একটু আগে আপনাকে আনফলসিফাইবিলিটির কথা বলছিলাম না, যে কোনোভাবেই প্রমাণ করা সম্ভব না।
জি, জি।
ফর এক্সাম্পল ধরেন আপনার যে বন্ধুটা আপনাকে বলছে যে মানুষের চোখ যে এত ডিজাইন করে বানানো, এত সুন্দর করে বানানো, এত কমপ্লেক্স বানানো, সুতরাং এটা ভাই আল্লাহ বানাইছে। যদিও কথাটা রং, যদিও কথাটা মিথ্যা, আপনি ইংরেজি বুঝেন, নলেজ হাউস ভাই মোটামুটি ভালো। আমি জানি না আপনি কি প্রফেশনের কথা বলছিলেন, আমি শুনতে পারিনি।
জি, জি।
আপনি এভলিউশনারি এক্সপ্লেনেশন ফর আইস লিখে সার্চ করবেন, খুব সুন্দর এক্সপ্লেনেশন পাওয়া যাবেন যে আমাদের চোখগুলো কিভাবে একেবারে একেবারে সিম্পল সিম্পল টাইপের চোখ থেকে সিম্পল টাইপের একটা অঙ্গ যেটা হচ্ছে আলো ডিটেক্ট করতে পারে, আলোর সাথে ইন্টারাক্ট করতে পারে, ওরকম একটা অঙ্গ থেকে কিভাবে আমাদের বর্তমান চোখে ইভলভ হয়েছে, এই জিনিসটা আপনি ইভলিউশনের ব্যাখ্যা সুন্দর পাওয়া যাবেন। এরকমটা না যে এই চোখটা হচ্ছে কেউ ডিজাইন করে আমাদের
ভাই মানে বুঝলাম না, কি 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 লিখে সার্চ দেবো?
এমন। Evolutionary explanation for eyes.
এটা কি গুগলে সার্চ দিলে, গুগলে সার্চ দেবো না ChatGPT করবো?
ভাইয়া, ইভলিউশনের এক্সপ্লেনেশন অ্যাবাউট আপনি আবার Google, YouTube, Google, YouTube, Google, YouTube যেখানেই মানে ChatGPT যেখানেই সার্চ দেন পায়ে যাবেন।
হুম।
এভলিউশনের এক্সপ্লেনেশন খুব ভালোভাবে বলা আছে চোখ সম্পর্কে এবং খুব ভালোভাবে এটা সম্পর্কে অনেক আগে থেকেই বিজ্ঞানীরা জানাই দিয়ে আসছেন। নাও আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন। আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন যে আচ্ছা, আমাদের চোখ যদি এই যে তুমি যে বলতেছো যে আমাদের চোখ এরকম, আমাদের চোখ এত কমপ্লেক্স, সুতরাং আল্লাহ আছে। ধরো আমাদের চোখ যদি কমপ্লেক্স না হইতো, খুব সিম্পল হইতো। ধরেন আমরা শুধুমাত্র বাইরে আলো আছে না অন্ধকার আছে ওদ্দুর ডিটেক্ট করতে পারি। ওদ্দুর করে মানে আল্লাহ আমাদেরকে বানাইলো। যদি ওদ্দুরই আমাদের ইয়ে থাকতো, অতটুকুই আমরা ডিটেক্ট করতে পারতাম, তাহলে কি আমরা বলতে পারতাম যেহেতু আমরা শুধুমাত্র হচ্ছে গিয়া আলো আছে না অন্ধকার আছে ওদ্দুরই ডিটেক্ট করতে পারি, এর বাইরে কোনো কিছু ডিটেক্ট করতে পারি না, সুতরাং আল্লাহ নাই। এই এই কথাটাকে আমরা বলতে পারতাম? এটা কি একটা যুক্তি হইতো? তুমি কি এই কথাটা মানতা? আপনার বন্ধু কি এই কথাটা মানতো নলেজ ভাইয়া?
আচ্ছা ফারাজ ভাই, আমার পোলাটা হেভি কান্নাকাটি করতেছে। আমার তো আমি তাইলে আজকে বিদায় নেই। যদি পারি তাহলে পরে যুক্ত হবো, আর না পারলে আপনি শেষ করে দিয়েন।
আপনি আর যুক্ত হবেন না ভাই। শেষ। আপনি আর যুক্ত হবেন না ভাই।
ওকে, ঠিক আছে ভাই, বাই বাই।
আচ্ছা, আচ্ছা। যেটা বলছিলাম নলেজ ভাই, যে আপনার ফ্রেন্ডকে যখন জিজ্ঞেস করবেন যে আম মানুষের চোখ যদি এর থেকে লেস কমপ্লেক্স হতো, শুধুমাত্র আলো আছে না অন্ধকার আছে অতটুকুই সে ডিটেক্ট করতে পারে, এর থেকে বেশি কিছু সে ডিটেক্ট করতে পারে না। তাহলে কি মানুষ বলতে পারতো যে সুতরাং যেহেতু এর থেকে বেশি কিছু মানুষ ডিটেক্ট করতে পারে না, সুতরাং আল্লাহ নাই? এই কথাটা কি আপনার বন্ধু মানতো?
জি।
বা এই কথাটা কি একটা যুক্তিযুক্ত কথা হইতো?
আচ্ছা ভাই, এই প্রশ্নের উত্তর পাইলাম। আরেকটা প্রশ্ন কি আমি করতে পারি? মানে ওরই প্রশ্ন ছিল।
আপনার আপনি কথাটা শেষ করেন, কথাটা শেষ করেন। আপনার কাছে কি মনে হতো যে আপনার বন্ধু মানতো বা একটা যুক্তিযুক্ত উত্তর হইতো এটা?
না, এটা তো যুক্তিযুক্ত অবশ্যই না।
এক্সাক্টলি। সুতরাং ঠিক তেমনিভাবে আমাদের মানুষ, আমাদের আইসটা এতটুকু কমপ্লেক্স, সুতরাং এটা আল্লাহ বানাইছে। এটাও একটা যুক্তিযুক্ত মানে পজিশন না। আমাদের মানুষ, আমাদের যে চোখ, মানুষের যে চোখ, তার থেকে আরো অনেক ডেভেলপড চোখ, যেটা আরো অনেক ভালোভাবে কাজ করে। এরকম চোখও প্রাণীর আছে, যেমন ইসের আছে, প্যাঁচার <chuckles> প্যাঁচার প্যাঁচার আছে।
গরুর। গরুর।
তারপর হচ্ছে আপনার ইসের আছে, বিড়ালের আছে। তারপর আপনার বিভিন্ন আরো আরো অনেক ডেভেলপ চোখ, যেমন হচ্ছে কিছু কাকড়ার আছে, যে কাকড়া না, এটা কি শ্রিম্প বলে, কি শ্রিম্প, একটা শ্রিম্প আছে, শ্রিম্পের ওরকম আমরা যতটুকু ওয়েভলেন্থ দেখতে পারি তার থেকে অনেক বেশি ওয়েভলেন্থ সে দেখতে পারে।
জি, জি।
তো হ্যাঁ, এইভাবে এই যে ক্লেমটা যে মানুষের চোখটা এরকম কমপ্লেক্স সুতরাং আল্লাহ বানাইছে, এটা হচ্ছে একটা আনফলসিফায়েবল ক্লেম। বুঝতে পারছেন ভাই?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
আপনি আনফলসিফায়েবল ক্লেম কি জিনিস সেটাও একটু সার্চ করে দেখতে পারেন।
ওকে ভাই, ধন্যবাদ।
ওকে, ঠিক আছে ভাই।
মানে ওই আরেকটা প্রশ্ন করছে যে, হ্যালো।
আজকে থাকুক ভাই, নেক্সট একদিন যুক্ত হেন। আজকে থাকুক।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, thank you যুক্ত হওয়ার জন্য।